এটা কার বৈশিষ্ট্য? কেন আমরা নারায়ণের নারায়ণের বংশ। কার বংশ? নারায়ণের বংশ। নারায়ণের ডিএনএটা আমার শরীরত। আর যায় এই ধর্মটা সংকুচিত করবে, তাই কি হয়ে যাবে? বিনাশ হয়ে যাবে। সত্য যুগের সেই জন্য ধর্ম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সত্য যুগের ধর্মের নাম কি? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেই ধর্মটা ত্রেতা যুগত আসিল ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র, নাম পরিবর্তন খালি হল। আর দ্বাপর যুগত এটা হল শত রজ তম। এই যুগের ধর্ম electron proton neutron. Electron proton neutron এটা হচ্ছে একটা নিউক্লিয়াস বডি। এই নিউক্লিয়াস বডির যদি একটা শক্তি না থাকে তাহলে নিউক্লিয়াসটা ভাঙি যাবে, যেটাকে আমরা বর্তমানে ওম কই। ওম কই না ওম, ওম যেটা কই ওম। এই তিনটা শক্তি নিয়ে পরম ব্রহ্মটা রচিত হল। এই তিনটা শক্তি নিয়ে পরম ব্রহ্ম রচিত হল। পরম ব্রহ্ম, ব্রহ্ম শব্দের অর্থ শূন্য, পরম ব্রহ্ম শব্দের অর্থ মহাশূন্য। কথাটা বুঝলেন? আর এই মহা এই পরম ব্রহ্মের মালিকটা হল শিব আর চণ্ডী বানাল কাক? ভগবান শ্রী বিষ্ণু। এই জন্যে দেখবেন ক্ষত্রিয় মানসী, ক্ষত্রিয় মানসির হৃদয়টা কত বড়, কত বড়। ক্ষত্রিয় মানুষের হৃদয়টা কত বড়? আকাশের মতো।
কেন জানেন আকাশের মতো উদার? এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যত গ্রহ নক্ষত্র আছে, এই গ্রহ নক্ষত্রের কন্ট্রোলার ম্যান হচ্ছে এই নারায়ণ। নারায়ণ সমস্ত গ্রহ নক্ষত্র কন্ট্রোল দিল। তা গ্রহ নক্ষত্র গুলা কিসব ভাসি বেড়ে লাগছে? আকাশত। আকাশের সীমানা আছে তাদের খুঁজিয়া? আকাশের সীমানা যেমন নাই, তেমন এই ক্ষত্রিয় মানুষের উদারতার সীমানা নাই।
জয় শিবচণ্ডী।
কথাটা বোঝা গেল? যদি তোমরা কৃপণতা করেন তাহলে একটা গ্রহ ওই পাকে চলে যাবে, যাবে না না যাবে? এখানে আটে নিয়ে আইসং তো, এত উদার হয়ে লাভ নাই,
হুম, একটু শর্টে আসি।
শটে একটু আসে। তা তোমরা তোমার হৃদয়টা এমন করে পাবেন না, তোমার হৃদয়টা এত বড়, ওইটা হচ্ছে নারায়ণ, যার কন্ট্রোলত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের গ্রহ নক্ষত্র কন্ট্রোলত। তো অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড যেমন যে অবধি আছে, এই তেমনে হৃদয়টা ক্ষত্রিয়ের এত বড়।
অন্য অন্য জাতি
এটা ক্ষত্রিয়ের বৈশিষ্ট্য। এটা কার বৈশিষ্ট্য? কেন আমরা নারায়ণের নারায়ণের বংশ। কার বংশ? নারায়ণের বংশ। নারায়ণের ডিএনএটা আমার শরীরত। আর যায় এই ধর্মটা সংকুচিত করবে, তাই কি হয়ে যাবে? বিনাশ হয়ে যাবে। বুঝলেন? তাহলে আমরা বুঝলাম যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রী বিষ্ণু। আর ভগবান শ্রী বিষ্ণু মানে হচ্ছে নারায়ণ। ভগবান শ্রী বিষ্ণুর জলগর্ভতেই জন্ম তার, জলগর্ভতেই চিরশয্যাশায়ী। ফটো দেখেন না বাড়ির ফটো, এং করিয়া বাম হাতত মাথাটা দিয়ে সুতি আছে, আছে না?
তুই ওটি করতেছিস,
ওইটা কায়?
থাক থাক থাক, শেষ হোক।
ও ওইটা ওইটাকে কয় বিষ্ণু।
হ্যাঁ, ও ওটাই বিষ্ণু। জলগর্ভতেই জন্ম তার, জলগর্ভতেই চিরশয্যাশায়ী। আর সেই বিষ্ণুর যেটে কোনা জন্ম হচ্ছে, যে যোনি দিয়ে উমের জন্ম হচ্ছে, সেই যোনিটা আজও বিদ্যমান। বিষ্ণুর আতুর ঘর দেখছেন? এই সাধুগুরু বৈষ্ণব গুলা যেটে কোনা তোমাক নিয়ে যাবার চায়, ওইটা অন্য জায়গা নমায়, যেটা ইমে কয় ওইটা ওই ওই কথা নমায়। ওইটা কোটে কোনার কথা কয় জানেন? ওইটা বর্তমানে এই যে মায়াঙ্গত আছে। সভ্যতার পরিচয়, সভ্যতার পরিচয় বইটা আছে না নাই তোমার বাড়ি? আছে তো? না নেনে নাই? কোনটা কার কার বাড়িতে আছে হাত তোলো তো।
সবাই নাই নাই।
হ্যাঁ, ওই দেখো আছে না?
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। আর নাই, ওই যে আর কার আছে? নাই। কাহা তোমার বাড়ি নাই? তোমার কবার আছে, তোমার বাড়ি নাই?
থাকাটা বড় কথা না, পড়ার জানাটা
তাহলে হ্যাঁ, ওইটা হচ্ছে যে মন্দিরটা, ওই মন্দিরটার নাম হচ্ছে কাচুশিলা শিব মন্দির। কাচুশিলা শিব মন্দির অনেক বড় উঁচা পাহাড়, দুইশো বিরাশিটা সিঁড়ি উপরা দিয়ে চড়া নাগে, তারপরে মন্দিরটা। জনিশিলাটা কত বড় হবে জানেন? এই যে এত বড়, ঘরটার মতো।
ঘরটার মতো।
ওই ওইটি হচ্ছে আতুর ঘর। ওই ওইটার নাম বৈকুণ্ঠপুর। যে বৈকুণ্ঠপুর সাধুগুলো নিয়ে যাওয়া।